আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আরও একটি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যমুনা গ্রুপ বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে ফিল্ড অফিসার ও সেলস পদে একশো জন লোক নিয়োগ নেবে সরাসরি সাক্ষাৎকারে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে কোন কোন জায়গায় কর্মস্থল হবে এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত বছরের অভিজ্ঞতা লাগবে, তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, কর্মস্থল এখানে দেখা যাচ্ছে ঢাকা, সিলেট, বিবাড়িয়া, নরসিংদী, ময়মনসিংহ, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী, বগুড়া ও রংপুর। আপনাদের এই কয়টি বিভাগ বা জেলার মধ্যে আপনাদের কর্মস্থল হবে। দেশের বৃহত্তম ও স্বনামধন্য শিল্প গোষ্ঠী যমুনা গ্রুপের অন্যতম অঙ্গ প্রতিষ্ঠান Jamuna electronics and automobiles limited এর উদ্দীপ উৎপাদন সামগ্রী ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্যাল এবং সম্বল ও অ্যাপ্লায়েন্স বিক্রয় ও বিপণনের জন্য ফিল্ড অফিসার পদে দক্ষ, অভিজ্ঞ ও অনভিজ্ঞ ও কর্মঠ জনবল নিয়োগ দেওয়া হবে। তো ভিউয়ার্স, এখানে অভিজ্ঞতা থাকলেও আপনারা সরাসরি সাক্ষাৎকারে চাকরি করতে পারবেন এবং না থাকলেও আপনারা সরাসরি সাক্ষাৎকারে চাকরি নিয়ে করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে সুযোগ ও সুবিধা বা বেতন ও সুবিধার কথা বলা হয়েছে সতেরো হাজার হইতে উনিশ হাজার টাকা টিডিএ সহ প্লাস সেলস কমিশন। আপনাদের সেলস কমিশন সহ আপনাদের উনিশ হাজার টাকা টিকবে। তো ভিউয়ার্স, সাক্ষাৎকারের স্থান যমুনা গ্রুপ প্রধান কার্যালয়, এইচ আর বিভাগ, level eight, Jamuna future park, entry gate তিন, ক দুইশো চুয়াল্লিশ, প্রগতি সারণী, কুড়িল বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। এখানকার এখানে আপনার সাক্ষাৎকারের স্থান হচ্ছে এইখানে। এবং সাক্ষাৎকারের তারিখ ও সময়ের কথা বলা হয়েছে, তারিখ ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ বুধবার আর এক তিন দুই হাজার পঁচিশ শনিবার। তো ভিউয়ার্স, এখানে দুই তারিখে আপনাদের সরাসরি সাক্ষাৎকারে করতে হবে। সময় দেওয়া আছে সকাল দশ ঘটিকা হতে দুপুর বারোটা পর্যন্ত। তো ভিউয়ার্স, এই সময়ের মধ্যে আপনাকে এই ঠিকানা বরাবর আপনাকে সাক্ষাৎ করতে হবে। যোগ্যতা ও শর্তাবলীর কথা বলা হয়েছে, যোগ্যতা এইচএসসি বা স্নাতক পাশ হলে হবে, সেলসে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, আবেদনের প্রক্রিয়া: আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণকে চাকরি আবেদনপত্র, পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, সিটি কর্পোরেশন পৌরসভা কর্তৃক প্রদত্ত সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, প্রাতিষ্ঠানিক শিক্ষা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র সহ উল্লেখিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে।
তো ভিউয়ার্স, বিদ্রোহ প্রতি শনিবার হেড অফিসে ফিল্ড অফিসার পদে নিয়োগ চলছে, জরুরি প্রয়োজনে মোবাইল নাম্বার। তো ভিউয়ার্স, নিচে সার্কুলারে ফোন নাম্বার দেওয়া আছে, আপনার চাইলে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য। যদি আপনারা এইরকম সরকারি, বেসরকারি ও আধা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে চান, অবশ্যই আমাদের bd job explain চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অল প্রেস করে দিবেন এবং নিত্য নতুন নোটিফিকেশন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা সবার আগে ইউটিউবে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যারা যারা এখনো ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thanks all.